শ্রীপাদ চারুচন্দ্র ভগবান বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ। এই সংবাদ সম্মেলনে সর্বপ্রথম আমি আমার প্রণাম নিবেদন করি আমার গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরুমহারাজ শ্রীচরণে, ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের করুণা ভিক্ষা করি। উপস্থিত বিভিন্ন সংগঠনের ভক্তবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, উপস্থিত ভক্তবৃন্দ, সবার চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। হরে কৃষ্ণ। আজ তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। সনাতন ধর্মাবলম্বী যৌথ উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনের মূল বক্তব্য বিষয় জাতীয় সংহতি ও শান্তি রক্ষায় ইসকন বাংলাদেশ সহ সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠী ও সকল ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিতকরণের আহ্বান। শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুগণ, সুধীবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আজ আমরা গভীর উদ্বেগ ও উৎকণ্ঠার সাথে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্প্রতি কিছু ঘটনা প্রতীয়মান হচ্ছে যে শান্তিপ্রিয় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে স্বার্থান্বেষী মহল সুপরিকল্পিতভাবে এক গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের অপচেষ্টা হল অপচেষ্টা হল মিথ্যাচার, গুজব, অশুভ তৎপরতার মাধ্যমে বাংলাদেশের বাংলাদেশ মাধ্যমে আমাদের দেশে আবহমানকালের ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক সুসম্পর্ক বিনষ্ট করার অপচেষ্টা চলছে। এসবের মধ্য দিয়ে সনাতন তথা হিন্দু ধর্মাবলম্বীদের আত্মবিশ্বাস দুর্বল করা এবং সর্বোপরি জাতির ঐক্য সংহতিকে বিপর্যস্ত করার অপকৌশল অবলম্বন করা হচ্ছে।
এই পরিস্থিতিতে আমরা সরকার এবং সংশ্লিষ্ট সর্বোচ্চ নীতি নির্ধারকদের মনোযোগ আকর্ষণ করছি এবং একই সাথে দেশের আপামর আপামর জনসাধারণকে এই অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সাম্প্রতিক পরিস্থিতির উদ্বেগজনক চিত্র, মিথ্যা ও বিদ্বেষমূলক অপপ্রচার, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিকল্পিতভাবে ইসকন সম্পর্কে ভিত্তিহীন মিথ্যা তথ্য এবং চরম বিদ্বেষমূলক বক্তব্য, দেওয়াল লিখন, প্রচারপত্র বিতরণ এবং প্রতিনিয়ত শিক্ষা প্রতিষ্ঠান ও রাজপথে বিক্ষোভ মিছিল সহ নানাভাবে সহিংসতা ছড়িয়ে দেওয়া হচ্ছে। হুমকি ও ভীতি প্রদর্শন, প্রকাশ্যে ইসকন ভক্ত সহ হিন্দুদের হত্যা এবং প্রতিনিয়ত মন্দির, ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংসের মতো জঘন্য হুমকি দেওয়া হচ্ছে। সামাজিক হয়রানি, দেশের বিভিন্ন স্থানে ইসকন ভক্ত সহ ধর্মীয় সংখ্যালঘুদের সামাজিকভাবে হেনস্থা করা হচ্ছে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান ও কর্মস্থলে হয়রানির শিকার হতে হচ্ছে। এই সমস্ত মিথ্যা অপচার অপপ্রচার ও প্রোপাগান্ডা ইসকনের মতো একটি আন্তর্জাতিক ধর্মীয় শান্তিপ্রিয় ও মানব কল্যাণমূলক সংস্থাকে স্বতন্ত্র ও কলঙ্কিত করার অপপ্রয়াস মাত্র। ইসকন সম্পর্কে আমাদের বক্তব্য, আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতে চাই, ইসকন একটি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় এবং অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। ইসকন সকল ধর্ম ও মত পথের প্রতি সহানুভূতি ও শ্রদ্ধাশীল। যুগ যুগ ধরে শুধুমাত্র শান্তি, অহিংসা, মানব সেবা এবং ভ্রাতৃত্ববোধের বার্তা প্রচারে নিবেদিত। আমরা কোনো প্রকার সহিংসতা, প্রতিহিংসা বা ঘৃণাকে কখনো সমর্থন করি না। আপনারা সকলেই অবগত আছেন, ইসকনের কার্যক্রম বিশ্বজুড়ে নন্দিত এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান ইসকনের কার্যক্রমকে সহযোগিতা করছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে ইসকনকে জঙ্গি ও উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের তকমা লাগিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। আমরা বিশ্বাস করি সকল ধর্ম সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকলে একটি প্রগতিশীল ন্যায় ভিত্তিক সমাজ গঠন করা গঠন করা গঠন সম্ভব হতে পারে। অথচ উদ্দেশ্য প্রণোদিতভাবে উক্ত মহলটি এর ব্যত্যয় করে চলেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, প্রশাসন, সকল আইন শৃঙ্খলা বাহিনী, গণমাধ্যম ও সকল রাজনৈতিক দলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা ইসকন বাংলাদেশের মন্দির শহর অন্যান্য মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিতকরণে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করেছেন। বিশেষ করে ধন্যবাদ জানাই সেই সকল শান্তিপ্রিয় বিবেকবান নাগরিকদের, যারা এই অপপ্রচারে বিশ্বাস না করে ইসকন ভক্ত ও ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের সুরক্ষার বিষয়ে আন্তরিক উদ্বেগ প্রকাশ করেছেন। আপনাদের এই মানবিক অবস্থান আমাদের গভীরভাবে অনুপ্রাণিত করেছে। আমাদের সুনির্দিষ্ট দাবি সমূহ: এক, আইন প্রয়োগ। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে অপতৎপরতায় জড়িত সকাল সকল ব্যক্তি ও গোষ্ঠীকে সঠিক তদন্ত সাপেক্ষে দ্রুত চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই নম্বর, নিরাপত্তা জোরদার। দেশের সকল মন্দির, মঠ, আশ্রম সহ সকল সংখ্যালঘু ও ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা ব্যবস্থা আরও কার্যকরভাবে জোরদার সহ বাংলাদেশের সকল ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিন নম্বর, মনিটরিং ও নিয়ন্ত্রণ। সামাজিক যোগাযোগ মাধ্যম মাধ্যমে গুজব ও উস্কানিমূলক প্রচারণা প্রতিরোধ প্রতিরোধের কঠোর ও নির্ভীক নির্ভীক নিবিড় পর্যবেক্ষণ ব্যবস্থা গ্রহণ এবং যে সকল ব্যক্তি ও প্রতিষ্ঠান এ কাজে জড়িত তাদের চিহ্নিত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঐক্যের আহ্বান। আসুন আমরা সকলের দল, মত ও জাতি, ধর্ম নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সকল অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াই। আমরা এমন একটি অসাম্প্রদায়িক শান্তি ও সৌহার্দ্যপূর্ণ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি, যেখানে থাকবে পারস্পরিক সহযোগিতা, শ্রদ্ধাবোধ ও সহনশীলতা এবং সম্মানজনক সহাবস্থান। আমরা বিশ্বাস করি সরকার ও দেশের শান্তিপ্রিয় জনগণের সম্মিলিত সহযোগিতা থাকলে বাংলাদেশে শান্তি ও সম্প্রীতির পরিবেশ সর্বদা অব্যাহত থাকবে। শ্রদ্ধা সশ্রদ্ধ ধন্যবাদান্তে শ্রী চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, সমন্বয়ক, যৌথ সংবাদ সম্মেলন ও সাধারণ সম্পাদক, ইসকন বাংলাদেশ। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে মূল বক্তব্য রাখলেন ইসকনের সম্মানিত সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু। ধন্যবাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু, সমন্বয়ক যৌথ সংবাদ সম্মেলনের এবং বাংলাদেশ সাধারণ সম্পাদক। এখন বক্তব্য রাখবেন আপনারা যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের কোনো যদি প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, এখানে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, তাদেরকে আপনারা প্রশ্ন করতে পারেন, কোনো মন্তব্য জিজ্ঞাসা থাকলে। আজকে বক্তব্যের পরিপ্রেক্ষিতে যদি কোনো আপনাদের মন্তব্য, জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে, আপনারা করতে পারেন। সাংবাদিক ভাইদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
হরে কৃষ্ণ। সুন্দর একটা বক্তব্য আপনি উপস্থাপন করেছেন। তবে আমি একটু জানতে চাচ্ছি যে এই একটা জায়গায় বলছেন ইসকন সম্পর্কে ভিত্তিহীন মিথ্যা তথ্য এবং চরম বিদ্বেষমূলক বক্তব্য প্রদান করে চলেছে, এটা কোথায় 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 কিভাবে কে করেছে একটু যদি বলেন।
আমি আমাদের শ্রদ্ধেয় ভক্তিবিনয় মহারাজকে অনুরোধ করছি প্রশ্ন দেওয়ার।
ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি, বিভিন্ন রাস্তায় এবং সম্প্রতি বিশেষ করে কোন জায়গাটি এটি? গাজীপুরে একটি ঘটনাকে কেন্দ্র করে ইসকনের বিপক্ষে বিভিন্ন জায়গায় মিছিল করা হয়েছে এবং তাদের এই কার্যক্রম বন্ধের জন্য আহ্বান করা হয়েছে। এটা আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। আপনারা সেই বিষয়গুলো তুলে ধরেছেন জনগণের কাছে, সেই বিষয়ে আমরা জানতে পেরেছি। ধন্যবাদ।
আইনগত কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করছেন কিনা? আপনাদের বিরুদ্ধে যে মিথ্যাচার প্রোপাগান্ডা চালাচ্ছে, আপনারা কি সংশ্লিষ্ট থানায় বা সংশ্লিষ্ট সরকারকে কোনো পদক্ষেপ বা সংশ্লিষ্ট বিষয়ে কোনো জানাইছেন কিনা?
আমরা এই বিষয়ে কোনো আইনানুগ পদক্ষেপ গ্রহণ করিনি। আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছি, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে বলতে চাই যে সরকার যেন দেশের সৎ নাগরিককে তারা সুরক্ষা দান করে, এটি আমাদের সরকারের প্রতি বিনীত আহ্বান। ধন্যবাদ।
আমি তো আজকে আমাদের আজকে যারা আমাদের বিভিন্ন সংগঠন যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে যদি বিশেষ করে প্রশ্ন থাকে কোনো সরাসরিভাবে আমি সবাইকে আরেকটু স্পেসিফিক পরিচয় করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। যদি স্পেসিফিক কারোর কাছে প্রশ্ন থাকে সেটাও আপনারা সেভাবে করতে পারেন। যেমন উপস্থিত রয়েছেন আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর নিমচন্দ্র ভৌমিক মহোদয়, যদি ওনার কাছে কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। উপস্থিত আছেন সম্মিলিত সনাতন পরিষদের সম্মানিত সহ সভাপতি অধ্যাপক হীরেন্দ্রনাথ বিশ্বাস মহোদয়, ওনার কাছে যদি কোনো প্রশ্ন থাকে। উপস্থিত রয়েছেন গুলশান বনানী সার্বজনীন পূজা ফাউন্ডেশন সম্মানিত সভাপতি জি এল ভৌমিক, এখানে উপস্থিত রয়েছেন, ওনার কাছে প্রশ্ন করতে পারেন। উপস্থিত রয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত বিজন কুমার সরকার, উনি ইতিমধ্যে এসেছেন। হ্যাঁ, বিজন কান্তি সরকার সভাপতি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের, ইতিমধ্যে উনি উপস্থিত হয়েছেন, ওনার কাছে যদি আপনার কোনো প্রশ্ন করতে পারেন। উপস্থিত রয়েছেন বাসুদেব ধর, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সম্মানিত সভাপতি বাসুদেব ধর মহোদয়, ওনার কাছে আপনার প্রশ্ন করতে পারেন। উপস্থিত রয়েছেন সংখ্যালঘু ঐক্য মোর্চার যুগ্ম সমন্বয়ক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সেক্রেটারি মনীন্দ্র কুমার নাথ। উপস্থিত রয়েছেন মহানগর সার্বজনীন পূজা কমিটির সম্মানিত সভাপতি জয়ন্ত কুমার দেব এবং উপস্থিত রয়েছেন জাতীয় কার্যনির্বাহী কমিটির বিএনপির সম্মানিত সদস্য দেবাশিস রায় মধু এবং রামকৃষ্ণ মিশনের মঠ এবং মিশনের উপস্থিত রয়েছেন প্রদীপ আচার্য। তো আজকে সম্মানিত অতিথি যারা রয়েছেন তাদের কাছে কোনো প্রশ্ন থাকলে সাংবাদিক ভাইয়ের পক্ষ থেকে আপনারা করতে পারেন।
শেষ করে দি ভাই, প্রশ্ন করবে না।
এখন সংক্ষিপ্ত কিছু বলার জন্য সবিনয় প্রার্থনা জানাচ্ছি হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের যুগ্ম সমন্বয়ক, সংখ্যালঘু ঐক্য মঞ্চের সম্মানিত ভারপ্রাপ্ত সমন্বয়ক মনীন্দ্র কুমার নাথ মহোদয়।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অত্যন্ত বেদনা মিশ্রিত অবস্থাতেই বলতে চাই, আজকের আয়োজন একটি স্বাভাবিক আয়োজন নয়। দেশে বিরাজমান একটি পরিস্থিতির একটি প্রেক্ষাপটে আজকে আমাদের এই ধর্মীয় গুরুরা, ধর্মীয় প্রতিষ্ঠান, যেই সংগঠনটি এদেশের ধর্মীয় সংখ্যালঘুর মধ্যে সনাতন ধর্মীয় জনগোষ্ঠীর আধ্যাত্মিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত থেকে সারা বাংলাদেশে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, এমন একটি ঘটনা তাদের চলমান, তাদের দিনের পর দিন যে কর্মকাণ্ড তারা চালাচ্ছে, এটিতে কোনো সহিংসতা প্রমাণ কেউ দিতে পারবেন না। দেওয়ার মতো আমাদের নজরেও এমন কিছু কখনো আসেনি। আজকে এই প্রেক্ষাপটটি একটি ভয়াবহ অবস্থা তৈরি করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় যেই ধরনের ভয়াবহ দৃশ্য দিয়ে ভিডিও বেরোচ্ছে, আমি জানি না বর্তমান সরকারের কোনো আইন প্রশাসনের কোনো তাদের যে কর্মকাণ্ডের আওতায় এটি পড়ে কিনা। ভিডিওতে যেভাবে ভিডিওগুলি আমি আপনাদের কারা কারা এই সকল ভিডিওর সাথে সম্পৃক্ত আছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কতটুকু অবহিত হয়েছি সেটি আপনাদের কাছে আপনারা সার্চ করলে সেটা পেয়ে যাবেন। যেমন ইতিমধ্যেই বলেছি, মুফতি মোহাম্মদ মহিবুল্লাহ মিয়াজি গাজীপুরের একটি ঘটনাকে যে মিথ্যাচার করা হয়েছে সেটি কিভাবে ছড়িয়ে দিয়ে দেশে এক অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল এবং তা সকলের কাছে পরিষ্কার হয়েছে। এছাড়াও মুফতি আনিসুর রহমান আশরাফি চাঁদপুরে এক মিটিংয়ে যে ধর্মীয় সংখ্যালঘুদেরকে তাদের উপর অত্যাচার নির্যাতন ভাঙচুর করার জন্য প্রকাশ্যে ভাবে সেটি তুলে ধরেছেন। আমরা দেখেছি ব্রিগেডিয়ার জেনারেল রোকনউদ্দিন ইনকিলাবে এই ধর্মের উপরে, এই ধর্মের প্রতি তাদের যে বিভিন্ন রকম তারা বলছে এরা ভারতের, আমরা এদেশে বসবাস করি, এদেশে নাগরিক, আমরা ভারতের ভারতের সাথে আমাদের সম্পর্কে কি কি কেন প্রশ্ন আসে? এই আমি জানি না সেই ব্রিগেডিয়ার কোন ধরনের ব্রিগেডিয়ার, তার এই ধরনের ঔদ্ধত্য যে আমাদের সাথে অন্য কারো ইয়ে হয়। আমি এখানে জন্মগ্রহণ করেছি, যুগের পর যুগ, বছরের পর বছর মহান স্বাধীনতা যুদ্ধে আমরা সেই সংগ্রামী স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে আমরা একটি স্বাধীন রাষ্ট্রে সকলের ঐক্যমতে দেশের বৃহত্তর জনগোষ্ঠী মুসলিম সম্প্রদায় সহ।
আব্বাসী এনায়েতুল্লাহ, আপনারা সার্চ করে দেখতে পারবেন কি ধরনের জঘন্য ভিডিওগুলি তার সেখানে প্রকাশিত হচ্ছে। আতাউর রহমান বিক্রমপুরী, যে ইতিমধ্যে যে কতল করার জন্য এই যে সরকারের নির্লিপ্ততা, আমি আপনাদের অবহিতের জন্য জানাচ্ছি, কালকে আমি এগুলি এখানে গোয়েন্দা সংস্থার লোক রয়েছেন, তারা নিশ্চয়ই জানবেন এই ধরনের ঘটনা কখনো স্বাভাবিক ঘটনা নয়। এগুলিকে তারা আমলে নিয়ে কি করেছেন আমাদের কাছে কিছুই দৃশ্যমান নয়। আমি গতকালকে প্রধান উপদেষ্টাকে তো আমি পাওয়ার মতো আমার সুযোগ নেই, আমি তার প্রেস সচিবকে রাত্র সাড়ে এগারোটার সময় আমার কাছে এক ভয়াবহ ভিডিওর দৃশ্য এসেছে, যেটা গা শিউরে হওয়ার মতো। আমি তাৎক্ষণিকভাবে তার কাছে ভিডিওগুলি পাঠালাম। উনি অবশ্য কিছুক্ষণের ভিতরে রেসপন্ড করেছেন যে আমি প্রশাসনের সাথে এই ব্যাপারে কথা বলেছি, তারা এই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তা আমার প্রশ্ন হলো, এই ধরনের অবস্থা যদি চলতে থাকে, আমরা তো সুন্দর একটি অসাম্প্রদায়িক, একটি সুন্দর শান্ত বা এদেশের অর্থনৈতিক সামাজিক সকল প্রকার উন্নয়নের জন্যই কাজ করছি। আজকে আমরা একটি তথ্যচিত্র দেখেছি, আমি অবশ্য আজকে ইসকনের সভায় আপনাদের কাছে সেই চিত্রটি বলতে চাই যে গত বছরের এই বছরের এই জুন মাস পর্যন্ত সরকারের পট পরিবর্তনের প্রেক্ষাপটের পরবর্তীতে দুই হাজার চারশো বিয়াল্লিশটি ঘটনা ঘটেছে। তৎ পরবর্তীতে জানুয়ারি থেকে আমরা সেখানেও তথ্য আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে দুইশো আটান্নটি ঘটনা সেখানে ঘটেছে, এটা দুশো দুই হাজার চারশো বিয়াল্লিশের মধ্যে। অতি সম্প্রতি জুলাই থেকে অক্টোবর পর্যন্ত উনিশটি হত্যা হয়েছে। এই মাসে হত্যা হয়েছে নয়টি। প্রত্যেকটি হত্যা গলাকাটা, তাদেরকে রাস্তায় ফেলে দেওয়া, তাদেরকে রাস্তাতে অ্যাটাক করা। আমার প্রশ্ন হলো, এগুলিকে আমলে নেওয়া, এগুলি কারোর জন্য? এদেশের সকলের ভিতরে যেন এই অনুভূতিটা কাজ করে, এই ধরনের একটি সম্প্রদায়কে বিলীন করার জন্য কর্মকাণ্ডের সাথে যারা মানবতাবাদী লোক, যারা সুশীল সমাজ, যারা রাজনীতিবিদ, তাদের বিবেক কি কাঁপে না? তাদের বিবেক কি সেখানে জবাব দেয় না? সেখানে আমি বলতে চাই, শুধু এই জুলাই থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের তথ্য আমার কাছে একটি এক তথ্য রয়েছে, সেখানে একশো বিরাশিটি ঘটনা ঘটেছে। সহিংসতা, সংখ্যালঘুদের উপরে সহিংসতা, যেটাকে আমরা সাম্প্রদায়িকতাও বলছি। আমরা এদেশের অনেক সময় সরকারও বলে, মাননীয় প্রধান উপদেষ্টা বলেন উনি একটি মানবিক বাংলাদেশ চান, সকলকে নিয়েই একটি দেশ করতে চান, কিন্তু এতে কিন্তু তা প্রমাণ করে না। আমি একটি অল্প কিছু কথা বলেই আমার বক্তব্য শেষ করব। এখানে এই চার মাসে উনিশটি হত্যা, দশটি ধর্ষণ, সাঁইত্রিশটি মন্দিরে হামলা, ভাঙচুর, ধর্ম অবমাননার জন্য এগারোটি, আপনি জানেন সামান্য কিছু হইলে ধর্ম অবমাননা করে তাকে ধরে নিয়ে জেলে হাজতে ঢুকিয়ে দিচ্ছে। আর কিন্তু তাকে বাহির করার কোনো প্রক্রিয়া এই দেশের আইন তার পাশে দাঁড়াচ্ছে না। কিন্তু অহরহ ধর্ম অবমাননা চলছে। আমরা একটা ইনস্ট্যান্স সে ধরনের দেখি না যে একটি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে এসে আদিবাসীদের উপর। এটি আরেকটি ভয়াবহ দৃশ্য। সারা বাংলাদেশের যে আদিবাসী, যে বিভিন্ন জায়গাতে আদিবাসীরা রয়েছে, সে পাহাড়ি বা সমতল আদিবাসীরা, তাদের উপরে এই সম্প্রতি এই চার মাসে কিন্তু এগারোটি ভয়াবহ ঘটনা ঘটেছে। জমি দখল থেকে আরম্ভ করে তাদের উপর নির্যাতন নিপীড়ন, পঁয়তাল্লিশটি হামলা হয়েছে, ছিনতাই, ডাকাতি, এই ধরনের। জমি দখলের টাকা ঘটেছে আঠারোটি, অপহরণ হয়েছে ছয়টি এবং অন্যান্য আঠারোটি। আমি আর কথা আপনাদের বাড়াতে চাই না, শুধু একটা জিনিস চাই, আসুন সকলে মিলে এদেশকে ভালোবাসি, এদেশের রাজনৈতিক যে স্বচ্ছ রাজনীতির একটি অবস্থা তৈরি হয়, এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যারা এই মৌলবাদী যারা আগ্রাসী ভূমিকা পালন করছে তাদেরকে প্রতিহত করার জন্য এদেশের বৃহত্তর জনগোষ্ঠী যাদেরকে নিয়েই আমরা স্বাধীনতা থেকে চলে আসছি, এখন তাদেরকে নিয়েই আমরা চলতে চাই, তাদেরকে নিয়েই চলতে চাই। এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর মুসলিম সম্প্রদায়ের আমরা মনে করি সকলেই কিন্তু কতিপয় কিছু লোক ছাড়া সকলেই অসাম্প্রদায়িক। সেই সকল দিক থেকে সকলকে মিলে একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। সুন্দর বাংলাদেশ, সামনে নির্বাচনের কথা আসছে, আমরা চাই এমন একটি সুন্দর পরিবেশ এদেশে চলুক, কিন্তু সাম্প্রদায়িক নির্বাচন আসছে কিন্তু আমরা আতঙ্কগ্রস্ত হই, সেই ধরনের আতঙ্কগ্রস্তের কোনো অবস্থা যেন তৈরি না হয়। এখানে অন্যান্য বিশেষ করে বিজন দা, বিজন কান্তি সরকার উপস্থিত হয়েছেন, আমাদের অত্যন্ত একটি রাজনৈতিক দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। এখানে পূজা উদযাপন পরিষদের সভাপতি রয়েছেন, এখানে রয়েছেন ঐক্য পরিষদের সভাপতি ডক্টর নিমচন্দ্র ভৌমিক এবং আপনার সাংবাদিক। আমার একটি কথাই, আমরা এর থেকে পরিত্রাণ পেতে চাই, সত্য ঘটনার উদ্ঘাটন হোক, অন্যথা অন্যথায় এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে একত্রিত হয়ে অবশ্যই রাজপথে এগুলিকে মোকাবিলা করতে হবে। দেশটিকে সুন্দরভাবে বিনির্মাণের জন্য, একটি স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে সুন্দরভাবে চালিয়ে নেওয়ার জন্য আমাদেরকে সকলে মিলে কাজ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা এই ধরনের সহিংসতার সত্য ঘটনাগুলিকে উদ্ঘাটন করুন, এই দেশ থেকে রক্ষা করুন, স্বাধীনতার সেই ধরনের মূল চেতনাকে যেন আমরা ধারণ করতে পারি। ধন্যবাদ আমার আমাকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ।